আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে শেয়ার করব KFC স্টাইলের চিকেন স্ট্রিপস বা চিকেন ফিঙ্গার্স। এটি কিন্তু খুবই সহজে তৈরি করা যায় এবং খেতে অসম্ভব মজা হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এজন্য আমি চিকেন ব্রেস্টকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস এবং একটি ডিম। আগে থেকে জাল করে রাখা গরুর দুধ ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটিকে এখন প্রায় এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। প্রায় দেড় ঘন্টা পর চিকেন পিসগুলোকে কোট করে নেওয়ার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস, আরেকটি পাত্রে একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটিতে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। ডিমটিকে খুব ভালো করে এখন ফেটিয়ে নেব। আরেকটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ ময়দা। ময়দাটাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো ও হাফ চা চামচ লবণ। সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটি চিকেন পিসকে ময়দার পাত্রে দিয়ে খুব ভালো করে ময়দা লাগিয়ে নেব। এরপর এটিকে ঝেড়ে এক্সট্রা ময়দাটুকু ফেলে দিয়ে ডিমের পাত্রে দিয়ে দিতে হবে। একটি চামচের সাহায্যে চারপাশে ডিম লাগিয়ে এটিকে আবার ময়দার পাত্রে দিয়ে দিব। আবারও খুব ভালো করে চারপাশে ময়দা লাগিয়ে নিব। এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে নিয়ে আবার ডিমে দিয়ে দিব। এখন এটিকে ব্রেড ক্রামের পাত্রে নিয়ে চারপাশে খুব ভালো করে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিতে হবে। চেপে চেপে ব্রেড ক্রাম লাগিয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলো চিকেন স্ট্রিপসকে কোট করে নেব। এখন চুলায় একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটি খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটি একটি করে চিকেন স্ট্রিপস দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে চিকেন স্ট্রিপসগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে আমি তুলে নেব। তৈরি হয়ে গিয়েছে বাসাতেই KFC স্টাইলের চিকেন স্ট্রিপস বা চিকেন ফিঙ্গার্স। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।